জীবনে কারো মনের মতো হতে পারলাম না। নিজের শখগুলো পূরণ করার আগে হয়তো একদিন বড্ড আফসোস নিয়ে মায়ার পৃথিবী ত্যাগ করতে হবে। আমি কেঁদেছি তোমার ভালোবাসা পাওয়ার জন্য, আর তুমি কাঁদবে তোমার নিজের ভুলের জন্য। তোমার কাছে সব কিছু থাকলেও একটা অভাব ঠিক থাকবে, সেটা হলো আমার নিষ্পাপ ভালোবাসা। আমার অতীত জেনেও তুমি ভালোবেসেছিলে আমাকে, কিন্তু আফসোস আমি অতীতে এতটা কাঁদিনি যতটা তুমি কাঁদিয়ে গেলে আমাকে। অভাবের চেয়ে অবহেলা বেশি মারাত্মক, কারণ অভাব মানিয়ে নেওয়া যায়, কিন্তু অবহেলা মেনে নেওয়া যায় না। অভাবের চাইতে অবহেলা মানুষকে বেশি কষ্ট দেয়। এক ফোঁটা চোখের জল ঝরার চেয়ে এক ফোঁটা রক্ত ঝরা অনেক ভালো, কারণ এক ফোঁটা রক্ত বের হতে হালকা ব্যথা লাগে, আর এক ফোঁটা চোখের জল পুরো হৃদয় ছিঁড়ে বের হয়। নিজেকে আজ অনেকটা মোমবাতির মতো মনে হয়। সারাদিন অন্যকে হাসাতে ব্যস্ত থাকি, আর রাত হলে নিজেই পুড়ে শেষ হয়ে যাই। ভালোবাসা সবার কাছে সমান নয়। কেউ ভাবে লাভ is for enjoy, কেউ ভাবে টাইম পাস, আর কেউ জীবন দিয়ে প্রমাণ করে লাভ is not fun. আমার প্রিয় মানুষটা অনেক ভাগ্যবান, কারণ সে আমাকে হাজার কষ্ট দিলেও শুধু কাঁদাতে জানি, কিন্তু প্রতিশোধ নিতে জানি না। কেউ একটু হাসলে ভেবো না সে ভালো আছে, খোঁজ নিয়ে দেখো তবেই তার অন্তর পুড়ে কয়লা হয়ে গেছে, এখন শুধু ভালো থাকার অভিনয় করে যাচ্ছে। জীবনে কারো কাছে নিজেকে ছোট হতে দেইনি, কিন্তু তোমাকে পাওয়ার জন্য বহুবার আমি বেহায়া হয়েছি। প্রেম করা পাপ নয়, কিছু মানুষ পাপী হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাকে তুমি সত্যিকারের মন থেকে ভালোবাসবে, জান্নাতেও দেখা পাবে তার সাথে। তুমি তাই মন থেকে ভালোবাসো। কথা বললে হয়তো মায়া বাড়ে, কিন্তু কথা না বললে যে কতটা কষ্ট হয় সেটা একমাত্র মাথার নিচের বালিশটা জানে, আর কাউকে বোঝানোর মতো না। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।